নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আজ দেখুন যেই গাছটা দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে একটা পাতিলেবু, বারো মাসই ফল হয় এটা। এবার মাঝখানে এই গাছটার পুরো হলুদ হয়ে গেছিলো আর ফলগুলো মোটামুটি হলুদ হয়ে গেছিলো। আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, একটু সার তৈরি করেছিলাম নিজের থেকে, মোটামুটি একদম পঞ্চাশ গ্রামের মতো দিয়েছিলাম সার, সব মিক্সড করে। যেমন সর্ষের খোল দিয়েছিলাম, একটু বাদাম খোল দিয়েছিলাম, সুপার ফসফেট দিয়েছিলাম, অল্প হাড় গুঁড়ো দিয়েছিলাম, শিং গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়েছিলাম অল্প রেড পটাশ আর ব্লাড মিল। এটা দিয়ে আমি এক মাস আগে এটাকে দেওয়া হয়েছিল গোড়ায়, গোড়াটা খুঁচিয়ে দিয়েছিলাম। তারপরে রিসেন্টলি আপনার সর্ষের খোল আর হচ্ছে ডিএপি মিক্সড করে পাতলা জল করে দিয়েছিলাম। ওতে দেখুন গাছে কত প্রচুর পরিমাণে ফুল এসছে। খাবারটা পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়াতে আর পুরো সবুজ হয়ে গেছে গাছটা দেখুন। আর ফলগুলো খুব একদম মানে লেবুগুলো একদম সবুজ হয়ে গেছে। আর সর্ষের খোলটা দেওয়ার পরে আমি একদিন পরে ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে এক চামচ দিয়ে স্প্রে করি। তার দুদিন পরে আমি অনুখাদ্য স্প্রে করেছিলাম, তাতে খুব গুড রেজাল্ট পেয়েছি। আপনারাও যদি এরকম ট্রাই করতে পারেন, যদি বাড়িতে কোনো লেবু গাছে যদি ফলন কম হয় তাহলে এই পদ্ধতিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রচুর অধিক ফলনের জন্য কী পরিমাণে ফুল এসছে দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে একটু subscribe করবেন। নমস্কার, ভালো থাকবেন।